Hello traders, welcome to Empire of Forex. এই ভিডিওতে FBS মার্কেট ব্রোকারের সম্পূর্ণ ইন্টারফেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে FBS মার্কেটস ব্রোকারের ইন্টারফেসগুলো মোবাইল ফোনের মাধ্যমে ব্যবহার করবেন, কিভাবে আপনি FBS মার্কেট ব্রোকারে অ্যাকাউন্ট খুলবেন তার একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স চেক করলে পেয়ে যাবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলে লাইফ টাইম ফ্রি সিগন্যাল পাবেন, যেখানে আমাদের professional market analysis team 95% accurate forex signal দিয়ে থাকেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। চলুন শুরু করা যাক। FBS মার্কেটস ব্রোকারের ওয়েবসাইটে যাওয়ার পর ডান পাশে উপরের দিকে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। এরপর আপনি নিচের দিকে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। FBS মার্কেটস ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আপনি যদি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করে রাখতে চান তাহলে সেভ বাটনে টাচ করবেন। আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। ডান পাশের উপরের দিকে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা থ্রি ডট আইকনে টাচ করব। এখানে dashboard, finance, promotion, analytics and education, help center, profile setting, become a partner এবং লগ আউট অপশন দেখতে পাচ্ছি। এখন আমরা ড্যাশবোর্ডের ভেতর standard real MT4, account setting, balance, deposit, trade, account information এবং পারফরম্যান্স অপশন দেখতে পাচ্ছি। এখানে স্ট্যান্ডার্ড রিয়াল MT4 অপশনে টাচ করে নতুন একটি অ্যাকাউন্ট করতে পারবো। এর জন্য আমাদেরকে অ্যাড নিউ অ্যাকাউন্ট অপশনে টাচ করতে হবে। এরপর ব্যালেন্স অপশন দেখাচ্ছে, এখানে আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে তা দেখাবে। এরপর অ্যাকাউন্ট সেটিং অপশনে দেখাচ্ছে, আমরা এখানে টাচ করব। এখানে withdraw, deposit, add description, partner ID, how to get it, deposit funds এবং অ্যাকাউন্ট ডিটেলস অপশন দেখাচ্ছে। আমরা অ্যাকাউন্ট ডিটেলস অপশনে টাচ করব। এখন আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এখানে স্পেসিফিকেশন এবং ইনস্ট্রুমেন্ট অপশন দেখাচ্ছে। আমরা প্রথমে স্পেসিফিকেশন অপশনে টাচ করব। এখানে ইনিশিয়াল ডিপোজিট $5, spread 0.7 pips, leverage up to 1:3000, commission $0, maximum open position and pending orders $500, order volume from 0.01 to 500 lots এবং market execution from 0.01 second দেখাচ্ছে। এখন আমরা ইনস্ট্রুমেন্ট অপশনে টাচ করব।
এখানে maximum spread 0.0017, typical spread 0.00024, swap short -11.35, swap long 0.2 এবং স্টপ লেভেল 0 দেখাচ্ছে। এখন ব্যাক অপশনে টাচ করব। এরপর ডিপোজিট অপশনে টাচ করব। এখানে অনেকগুলো পেমেন্ট মেথড দেখাচ্ছে, যার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবেন। কিভাবে FBS মার্কেটস ব্রোকারের ব্যালেন্স ডিপোজিট করতে হয় সেই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সকল ভিডিওর প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সময় করে দেখে নেবেন। এরপর উইথড্র অপশনে টাচ করব। এখানে অনেকগুলো পেমেন্ট মেথড দেখাচ্ছে, যার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স উইথড্র করতে পারেন। কিভাবে FBS মার্কেট ব্রোকারের ব্যালেন্স উইথড্র করতে হয় সে সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সকল ভিডিওর প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সময় করে দেখে নেবেন। এরপর আমরা আবার ড্যাশবোর্ড অপশনে ফিরে আসব। এখান থেকে ট্রেড অপশনে টাচ করব। আপনার সামনে এমন একটি ওয়েব পেজ শো করবে। এখানে log in, password generate, server এবং সার্ভার আইপি দেখাচ্ছে। নিচের দিকে গেট মোবাইল অ্যাপ দেখাচ্ছে। এখানে টাচ করে আপনি মেটাট্রেডার 4 অ্যাপটি ডাউনলোড করতে পারবেন। এরপর অ্যাকাউন্ট ইনফো এবং পারফরমেন্স অপশন দেখাচ্ছে। আমরা প্রথমে অ্যাকাউন্ট ইনফো অপশনে টাচ করব। এখানে company name in MT4, server, server log in, password, leverage দেখাচ্ছে। আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ইসলামিক অ্যাকাউন্ট করতে চান তাহলে এই অপশনে টাচ করবেন। এরপর আমরা পারফরমেন্স অপশনে টাচ করব। এখানে close order, trader lots, trading volume, profit, loss এবং নিট প্রফিট দেখাচ্ছে। এখন আমরা ফাইন্যান্স অপশনে টাচ করব। এখানে ডিপোজিট, উইথড্রয়াল, ট্রান্সফার অপশন এবং ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখাচ্ছে। যেহেতু এর আগেই ডিপোজিট এবং উইথড্র সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে তাই এখানে আর বলছি না। এরপর আমরা ট্রান্সফার অপশনে টাচ করব। এর মাধ্যমে আপনি আপনার এক ট্রেডিং অ্যাকাউন্ট থেকে অন্য ট্রেডিং অ্যাকাউন্টে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এখানে কোনো অ্যাকাউন্ট নেই তাই দেখাচ্ছে না। এরপর আমরা ট্রানজাকশন হিস্ট্রি অপশন দেখতে পাচ্ছি। এখানে আপনি কি পরিমাণ ব্যালেন্স ডিপোজিট, উইথড্রয়াল এবং ট্রান্সফার করেছেন সেই সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন। এরপর প্রমোশন অপশনে টাচ করব। এখানে ভিপিএস সার্ভিস দেওয়া আছে। এরপর আমরা অ্যানালাইটিক্স অ্যান্ড এডুকেশন অপশনে টাচ করব। এখানে এডুকেশন, ইভেন্ট, ক্যালেন্ডার এবং স্টক ক্যালেন্ডার অপশন দেখতে পাচ্ছি। আমরা এডুকেশন অপশনে টাচ করব।
এখানে বিগিনার, ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স এই তিনটি কোর্স দেওয়া আছে। চাইলে আপনি এখান থেকে কোর্সগুলো করে নিতে পারেন। এরপর আমরা ইনভেস্ট ক্যালেন্ডার অপশনে টাচ করব। এখানে অনেকগুলো স্টক মার্কেট দেওয়া আছে। এখন আমরা স্টক ক্যালেন্ডার অপশনে টাচ করব। এখানে অনেকগুলো স্টক মার্কেটে পাওয়ার দেওয়া আছে। এরপর আমরা হেল্প সেন্টার অপশনে টাচ করব। এখানে general information, trader area, deposit and withdrawal, trading, FBS IB program এবং ফ্ল্যাগ কোশ্চেন অপশনগুলো দেখাচ্ছে। এরপর আমরা প্রোফাইল সেটিং অপশনে টাচ করব। এখান থেকে আপনি আপনার email, phone number, country, address, social network, confirmation method, password এবং লগ ইন হিস্ট্রি পরিবর্তন করতে পারবেন। এরপর আমরা লগ আউট অপশন দেখতে পাচ্ছি। এখানে টাচ করলে আপনার প্রোফাইলটি লগ আউট হয়ে যাবে। এখানে একটি লাইভ চ্যাট অপশন দেখাচ্ছে। এখানে টাচ করলে আপনি সরাসরি FBS ব্রোকারের সাথে যোগাযোগ করতে পারবেন। এইভাবে খুব সহজে আপনি FBS মার্কেট ব্রোকারের ইন্টারফেসগুলো ব্যবহার করতে পারেন। এরপর যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা তা সমাধান করার যথাসাধ্য চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।